আরে মোটি ডিম পাবো এইটা
মুরগি ডিম পারবো, মুরগি ডিম পারবো।
আরে কালারটা না অন্য।
তাহলে
মেয়ের কাণ্ড দেখলে মুরগি ডিম পারবে, এই জন্য ও সামনে বসে আছে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আসামের লামডিং থেকে আমি পুনম, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। বন্ধুরা, রবিবার বাজে এখন সকাল দশটা। আজকে দশটা থেকে ভিডিও শুরু করলাম। এদিকে দেখো মা কাটছে কচু, আর আমি এদিকে দেখো ভাতের হাঁড়িতে চাল দিচ্ছি। আজ আমাদের রান্না বান্না বেশ ভালোই, সম্পূর্ণ ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি তোমাদের বলছি যে আমি উনুনে কেন ভাতটা বসিয়েছি, তারও একটা কারণ আছে। তো সকালবেলা আমরা চা খেয়েছি আজকে বিস্কুট দিয়ে লাল চা খেয়েছি। তো তারপর মা কি করলো, মানে ঘরে অল্প একটু খই ছিল, অল্প একটু চিড়া ছিল। তো মা কি করলো, চিড়াটা একটু ভেজে তারপর খইটা একটু মানে সোটা হয়ে গেছিলো, একদম নরম নরম হয়ে গেছিলো, তো খইটা একটুখানি ভেজে নিয়েছে। তারপর সিদ্ধ চাউল একটু ভেজে নিয়েছে, ভেজে তিনোটা মিক্সড করে ঘরে ছিল গুড়, তো গুড় দিয়ে নাড়ু করে নিয়েছে। তো উনুনটা জ্বালানো হয়েছিল, তো উনুনে আগুন ছিল, তো তাতে আমি খড়ি দিয়েছিলাম আর ভাতের জলটা বসিয়েছি। না, আরেকটা কারণ আছে, আরেকটা কারণ হচ্ছে আজকে কি রান্না করব টেনশন, কি রান্না করবো। গতকালকে তো আলু সিদ্ধ ভাত আর হচ্ছে শুটকির মাথা বাটা খেয়েছি, আজকে কি রান্না করব টেনশন করছিলাম। তো তারপর দেখি দেওয়ার একশো টাকা দিয়ে গেলো মাকে, কিন্তু তার আগে মা সকাল সকালে বলেছে যে আজকে কচু শাক রান্না হবে। তো মা সকাল সকাল গিয়ে সকাল সকাল ভোরে ভোরে গিয়ে কচু শাক নিয়ে আসলো রাস্তার ধার থেকে। তো ওই তো সকালে যে আগুন জ্বালানো হয়েছে, তো মা কচু কাটতে বসেছিল যে তাড়াতাড়ি কচুটা কেটে মানে সিদ্ধ বসিয়ে দেবে। তো ওইদিকে আগুনটা আর কি জ্বলছিল, তো আমি ভাবলাম যে না, আমি প্রথমে কিন্তু ভাতের হাঁড়িটা ঘেঁষে বসিয়েছিলাম, তারপর ভাবলাম না আগুনটা যখন এমনি এমনি জ্বলছে তো উনুনে বসিয়ে দিই, তো এই ভেবে উনুনে বসিয়ে দিয়েছি। তো এখনও কচু কাটা হয়নি, কিন্তু আমার ভাত হয়ে যাচ্ছে। এদিকে দেখো মাছের জন্য মশলা বেটে নিচ্ছি, রসুন, পেঁয়াজ, আদা, লঙ্কা, অল্প একটু জিরা।
বাটতে বাটতে বন্ধুরা আমার চোখ দিয়ে জল চলে আসলো। পেঁয়াজ বাটলাম, তিনটা পেঁয়াজ বাটলাম, পেঁয়াজের ঝেঙে চোখ দিয়ে জল চলে আসলো। তো আমি মশলা বেটে নিয়েছি। তো আজকের মাছ রান্নাটা অন্যরকমভাবেই করব। এটা হচ্ছে নোয়াখালী স্টাইলের ভেটকি মাছের পাতুরি। ঠিক আছে, চলো উনুনে রান্না করবো আজকে। তারপর এদিকে দরজাটা খুলি, খুললো কি জ্বালা দেখো, মুরগিটা খালি ঘরে ঢুকে, ভালো লাগে না আমার জানো। দেখো এদিকে হচ্ছে আদা, রসুন, তারপর লঙ্কা বাটা আর অল্প একটু জিরা, আর এদিকে হচ্ছে পেঁয়াজ বাটা, দুইটা আলাদা আলাদা রাখলাম। কচু বয়েল হয়ে গেছে, আগুনটাও দেখি এদিকে নিভে গেছে, চলো দেখি। ওয়াও, দেখো সুন্দর বল হয়ে গেছে।
মুরগি যা, ডিস্টার্ব this না, যা, ভালো লাগে না একদম। মা গো মা, ব্যথা পেয়েছি। আজকে কচু শাক রান্না করবো ভেটকি মাছের মাথাটা দিয়ে, অর্ধেক ভেটকি মাছের মাথা আছে, ওটা দিয়ে কচু শাক রান্না করব। তো এখন কচুটা নামিয়ে নিই, হয়েছে। এখন কড়াইটা ভালোভাবে ধুয়ে নেব, আর প্রথমে মাছ তরকারিটা বসাবো, তারপর কচুটা। বালতিতে মারের জল আছে, মারের জলটা দিয়ে প্রথমে ধুয়ে নেব, তারপর আবার ভালো জল দিয়ে ধুয়ে নেব। অনেকে হয়তো বলবে মাছের মাথাকে মাথা কেন বলছো, মাছের মুড়ো বলো। তো দেখো আমরা এইসব মুড়ো টুড়ো বলি না, তো মাছের মাথাই বলি, মুড়ো বলতে কেমন লাগে। তো মাছের মাথা বললাম, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? চলো এদিকে দেখো কড়াইটা পরিষ্কার হয়ে গেছে, এখন আরেকটু ভালো জল দিয়ে ধুয়ে তারপর বসাবো। মাগো জলটা গরম। উফ বাহ মা গো মা, মশলা বাটলাম যে হাতটা যেন এই যে একটা ধরলাম, ধরাতে এখন কি জ্বলছে মা গো।
আজ কিন্তু অনেকদিন পরে আমাদের ঘরে ভেটকি মাছ হবে বন্ধুরা। আজ বানাবো ভেটকি মাছের পাতুরি, কাঁচা মেখে টেকে পাতুরি বানাবো। এদিকে দেখো ভেটকি মাছের এই যে পিস, তো এই যে পিসগুলো এখন মশলা দিয়ে মেখে নেব, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা। তো এই তো মশলা টশলা সব নিয়ে নিয়েছি দেখো মাছের মধ্যে। তো যারা ভেটকি মাছ খেতে ভালোবাসো, ভেটকি মাছ খাও, তারা এইভাবে এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, খুব টেস্টি হয় বন্ধুরা। যাই হোক দেখো মাছের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছি, কাঁচা তেল, তারপরে এই যে নুনও দিয়ে দিয়েছি, এখন দেখো এই যে হলুদও দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মাছটা মশলার সাথে মেখে নেব, একটু সময় ধরে মেখে নেব যাতে মাছের ভেতর নুন হলুদ মশলা ভালোভাবে ঢোকে। তো এই যে এই মাছটা এইভাবে যে রান্নাটা আর কি আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে।
এইভাবে রান্নাটা তো ঋতিকা বাবার ফেভারিট। তা আমার বাপের বাড়িতে কোনোদিনও এইভাবে রান্না করি নাই বন্ধুরা, এখানে এসে আমি এই রান্নাটা শিখেছি। যাই হোক, এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, এই যে এখন সরষের তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে মাছটা দিয়ে দেবো।
না না কালকে ভিজাইছ। তো বন্ধুরা এই যে পেঁয়াজ সম্বাস দিয়ে দিলাম। এখন এদিকে তো মাছটা মেখে নিয়ে গেছি, পেঁয়াজ সম্বাস দিয়ে তরকারিটা বসাবো।
এই যে এখন যে জোরে জোরে নাড়াচাড়া করছি, এই মানে আর নাড়াচাড়া আর নাড়াচাড়া মানে জোরে জোরে করা যাবে না, কারণ একটু পর তো মাছ নরম হয়ে যাবে, কাঁচা মাছ তো একবারে ভালোভাবে জোরে জোরে নাড়াচাড়া করে এই যে ঢেকে দিচ্ছি। আস্তে আস্তে একদম আগুনে আস্তে আস্তে হবে মাছটা, কারণ মাছটা তো সিদ্ধ হতে হবে, তাই না? তো এই গামলাটায় হচ্ছিল না বলে আমি আরেকটা গামলা আনতে গেলাম, যাতে ভালোভাবে আর কি ঢাকা যায়। তো এক পিঠ হয়ে গেলে তারপর আরেক পিঠ মানে পাল্টে দেবো আস্তে আস্তে। তো এখন পাঁচ মিনিটের জন্য রেখে দেবো এইভাবেই। চলো পাঁচ ছ মিনিট হয়ে গেছে, এখন দেখি মাছের কি অবস্থা। তো দেখো একদম অন্ধকার লাগছে তাই না? কারেন্ট নেই গো, দাঁড়াও সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা মাছ, দেখো কি পরিমাণ তেল বেরিয়েছে। ভেটকি মাছে তো এমনিতে তেল থাকে, আর দুর্দান্ত হয় জানো এইভাবে রান্না করলে। আমি রান্না করছি আর ঋতিকা বাবার কথা মনে করছি, বলছিলাম মাকে যে ঋতিকা বাবা এইভাবে মানে মাছটা রান্না করলে খুব ভালোবাসি, ও অল্প অল্প তরকারি দিয়েই ভাত খেয়ে নেয়। তো এই মাছটা না কলা পাতাও রান্না করা যায়, তো আমার না কলা পাতা থেকে এই যে কড়াইতে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে গো, মশলাটা একদম মানে লেগে লেগে থাকে যে উফ দারুণ বন্ধুরা দারুণ। যারা ভেটকি মাছ খাও তারা প্লিজ একবার এইভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগলো তোমাদের, ঠিক আছে? তো দেখো আমি এই যে এক পিঠ মানে উল্টে উল্টে মানে উল্টে পাল্টে দিচ্ছি আর কি, খুব সাবধানে, কারণ একদম নরম হয়ে গেছে তো মাছটা, যদি ভেঙে যায়। যে এখন এই পিঠ পাঁচ মিনিটের জন্য আবারও রেখে দেবো, পাঁচ ছ মিনিটের জন্য। তারপর একটু জল দিয়ে দেবো, তারপর ঝোলে মাছটা আবারও ফুটবে আর একদম গায়ে গায়ে মশলা লেগে থাকবে, উফ দারুণ লাগে। এই যে এখন আবারও ঢেকে দিচ্ছি। তো একদিকে মাছ করছিলাম, একদিকে কচু শাক করছিলাম, মানে উনুনে তো মাছটা বসিয়েছি আর ঘেঁষে কচু শাকটা বসিয়েছিলাম। তারপর কি হয়েছে, বারে বারে আগুনটা নিভে যাচ্ছে আর বেশি একটা আগুন দেওয়া যাচ্ছে না। তো কি করেছি, মাছের কড়াইটা নিয়ে গেছি ঘেঁষে, আর কচু শাকের কড়াইটা নিয়ে আসলাম উনুনে, কারণ কচু শাকে আর কি একদম কম আঁচের দরকার। তো উনুনে সুন্দর আংটা আছে, কচু শাকটা বসিয়ে রাখলাম। আস্তে আস্তে কচু শাকটা একদম পুরো আর কি টানছে, মানে শুকাচ্ছে। আর মাছটা ঘেঁষে বসিয়ে জল দিয়ে দিয়েছি। চলো এখন দেখি গিয়ে কেমন হয়েছে মাছ তরকারিটা। তো এই যে দেখো মাছের কড়াইটা এই যে নামিয়ে নিলাম, আর ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, তবুও কোনো ব্যাপার না। এই তরকারিটা মানে কি কত গায়ে গায়ে লেগে থাকলেও খেতে খুব ভালো লাগে। এই যে দেখো একটু না মাছটা কড়াইতে লেগেও গেছে, খুব ভয় করছিল জানো আমার মাছটা এই যে গামলা ঢালতে। ফাইনালি গামলা ঢেলে নিয়েছি। আর কেমন লাগছে তোমাদের এই যে এই ভেটকি মাছের পাতুরিটা নোয়াখালী স্টাইলের, কমেন্ট করে জানিও আমায়, ঠিক আছে? মাছ তরকারিটা দেখে মনে হচ্ছে যে কখন স্নান করবো আর কখন ভাত খাবো। চলো তাড়াতাড়ি যে কড়াইটা আছে কড়াইটা ধুয়ে স্নান করে নিই। উফ দারুণ সেন্ট বেরিয়েছে গো, আর তস হচ্ছে না তো, মানে আজকে খিদেটাও মানে জলদি জলদি লাগছে বন্ধুরা সত্যি। তো এখন স্নান করব, স্নান করে ভাত খেয়ে নেব। চলো স্নান টান করে তারপর আসছি তোমাদের সামনে। এ বাবা দেখো এদিকে যে কচু শাকটা বসিয়েছি আমি একদম ভুলে গেছিলাম গো। তো আমি না স্নান করতে যাচ্ছিলাম, আর এইদিকে রান্নাঘরটা মানে খোলা ছিল, দরজাটা লাগাতে গিয়ে দেখি এই বাবা এখানে তো কচু শাকটা মানে কড়াইটা রয়ে গেছে, না তুললে আবার যদি মানে পুড়ে টুড়ে যায়। তো এসে দেখি না সুন্দর শুকিয়ে গেছে, এই দেখো প্লেটে তুলে নিচ্ছি। ব্যাস আমার রান্না শেষ। এখন এই যে দুইটা কড়াই, মাছের কড়াই কচু শাকের কড়াই, দুটোটা কড়াই ধুয়ে এখন স্নান করে নেব।
আচ্ছা অল্প থাক না, পরে বন্ধ করা যাইবো তো, বন্ধ করি নাই তো কি হয়েছে। আয় আয়। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, বাজে এখন পুরোপুরি দুইটা। এখন ভাত খাবো, আবার আমার যেতে হবে ভিডিও আপলোড করতে। তো প্রথম ভেবেছিলাম যে ভিডিও আপলোড করে এসে ভাত খাবো, তা ভাবলাম না খেয়ে দিয়ে ভেজালটা শেষ করে দেই, ভাত খাবো একটা ভেজাল।
এই ভেটকি মাছে অনেক তেল, আর বাচ্চারা এই মাছটা খেতে ভীষণই ভালোবাসে, কারণ কাটা নেই মাছটাতে। আর নেই বললে ভুল হবে, মানে আছে, কম আছে, তো মানে ভয় নেই আর কি, কাটার ভয় নেই। তো যাই হোক, ঋতিকা তো খুবই খুশি, কারণ ও মানে এই মাছটা খেতে খুবই ভালোবাসে। আজ অনেক দিন পর গরিবের ঘরে বড় মাছ আসলো বন্ধুরা। তো যাই হোক ঋতিকাকে দিয়ে দিলাম। আমি যে অল্প একটু মশলা তরকারি দিয়েছি, এটা দিয়ে আমি মেখে দেবো সুন্দর করে। এদিকে দেখো আমিও কচু শাক নিয়ে নিয়েছি, মাছ এখন নিয়ে নেব, তো একবারে নিয়ে আমি বসবো। ঋতিকা আবার যদি থাকতো ওকে মানে জিজ্ঞেস করতাম যে তরকারিটা কেমন হয়েছে, তো মাকে আমি জিজ্ঞেস করি না। আর ঋতিকা বলছে খেয়েই যে মা তরকারিটা খুব টেস্টি, মানে ও আঙ্গুল দিয়ে তরকারিটা মানে টেস্ট করে দেখছে। তো তোমাদের বলবো কেমন হয়েছে। আর দেখে বোঝা যাচ্ছে, দেখো মানে চোখে যে জিনিসটা দেখতে ভালো লাগে সে জিনিসটা কিন্তু খারাপ হয় না, সে জিনিসটা ভালো হয়, তাই না বলো? চোখে দেখা মানে খাওয়া, একই কথা।
তো দেখো এদিকে প্রথম কচু শাক দিয়ে খেয়ে নিলাম, কচু শাকটা ভালো হয়েছে। তারপর এই যে দেখো মাছ দিয়ে এখন খাবো। আর আমরা না শুকনা শুকনা খেতেই বেশি ভালোবাসি নোয়াখালীরা, মানে আমাদের মানে সব নোয়াখালীরা এক না, মানে আমার শ্বশুরবাড়ির মানুষ, মানে আমার শ্বশুরবাড়ির মানুষ সবার কথা বলছি না, শুধু আমাদের কথা বলছি। আমাদের ঘরের মানুষ যে সবাই শুকনো শুকনো খেতে ভীষণই ভালোবাসে, এইভাবে আর কি মশলা দিয়ে টান টান করে তরকারি রান্না করলে খেতে ভীষণই ভালোবাসে। যাই হোক, তরকারিটা দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত দুর্দান্ত, কি বলবো তোমাদের, তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার আমার যেতে হবে ভিডিও আপলোড করতে।
ভাত খাওয়ার পর এক মিনিটও রেস্ট করলাম না, ভিডিও আপলোড করে আসলাম। এখন ঘরের দিকে যাচ্ছি। কোমরে এত রোগে টানছে, আমি হাঁটতেই পারছি না, খুব কষ্ট হচ্ছে হাঁটতে, প্রচণ্ড কোমরে যন্ত্রণা করছে। উফ, আর আজকে একটু মানে ভারী কাজ করেছি, মানে এই যে ঝাড়ু দেওয়ার পরে যেন যে জায়গাটাতে আবর্জনা জমা করি ওই জায়গাটা মানে কোদাল দিয়ে পরিষ্কার করেছি, তো তাই কোমরের ব্যথাটাও আজকে মানে অতিরিক্ত। চলো, অনেক বড় টেনশন দূর হয়েছে, ভিডিও আপলোড করে আসলাম, এখন একটুখানি রেস্ট করব।
কাল সকালে যাবো বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাওয়ার জন্য ওইদিকে দেখো কাপড় চাপড় বের করে নিচ্ছি, কি পরে যাব আর ওইখানে গিয়ে কি পরবো। তো কেন বলো তো যাবো, কাল হচ্ছে ছট পূজা, কাল বিকালে, আর হচ্ছে পরশু সকালে ছট পূজা, তার জন্য এখানে যাব। আমার বাপের বাড়ির সামনে তো নদী আছে, তো নদীর পাড়ে সুন্দর ছট পূজা হয়, খুব ভালো লাগে। তো ঘর থেকে সব কিছু দেখা যায়, একদম সামনে, কোনো জায়গায় যেতে হয় না। আর এখানে হচ্ছে অনেক দূর, কে নিয়ে যাবে, তো তাই আর কি এখানে যাব। খুব সুন্দর সাজিয়েছে। বোন আর ভাইয়ের বউ ফোন করে বলল যে খুব সুন্দর নাকি সাজিয়েছে, তো তাই যাব। এদিকে দেখো কাপড় চাপড় সব এই যে গুছিয়ে নিচ্ছি, কি পরবো, মানে কালকে যাব, পরশু দিন আসবো, তো একটা রাত্র থাকবো। ছোটো ব্যাগটা কাপড় ভরে নিলাম, দেখি হচ্ছে না, তো দেখি মা আসুক টিভি দেখে, তো মার থেকে একটা ব্যাগ নেবো। মাকে একটা ব্যাগ কিনে দিয়েছিলাম আমি, ওই ব্যাগটা নিয়ে যাব, ওই ব্যাগটায় অনেক কাপড় জায়গা হবে।
বন্ধুরা, আমার রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ কি আর দুপুরেই তো তরকারি রান্না করেছি। এখন এই যে কুকারে ভাত করে নিয়েছি অল্প, তো এখন ভাত খেয়ে নেবো। বাজে এখন সাড়ে আটটা, তাড়াতাড়ি ভাত খেয়ে ঘুমিয়ে যাব, সকালে আবার জলদি জলদি উঠতে হবে।
তো এই যে নিয়ে নিলাম দুপুরে তরকারি, অল্প অল্প সবাই নিয়ে নিয়েছি, আমি এই যে নিয়ে নিয়েছি। তো এইটুক মশলা দিয়ে এখন ভাত খেয়ে নেব। আর রাতে তরকারিটা মানে স্বাদটা যেন আরও বেড়ে গেছে। এই তরকারিটা না মানে ঠান্ডা হলে জমে যায়, খেতে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে বিছানা রেডি করে নিয়েছি, মশারি দিয়ে দিয়েছি। আর দেখো ভারী ব্ল্যাঙ্কেটটায় কভার লাগিয়ে নিয়েছি, ব্ল্যাঙ্কেটটা আরও ভারী হয়ে গেছে। আর ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো এই তো ঋতিকা ঘুমিয়ে গেছে, ঋতিকা তো মানে বিছানায় ওঠার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে গেছে। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। আজকে ভিডিও তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাতে একদম ভুলো না, ঠিক আছে? ভালো একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য tata, bye bye, good night বন্ধুরা, টাটা।